বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর ওলি হওয়ার বিষয়টি শুধু কতিপয় মমিনের সাথে নির্দিষ্ট নাকি সকল মমিনের ক্ষেত্রে তা সম্ভব? আল্লাহর ওলি হওয়ার বিষয়টি, আল্লাহর ওলি কারা? আল্লাহর ওলি কারা? আমাদের আলোচনার বিষয়বস্তু এটা। সূরা ইউনুস আয়াত নাম্বার 63, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহর ওলিদের ব্যাপারে ঘোষণা করেছেন। আর তারা কারা আল্লাহর ওলি হতে পারবেন? তারা কারা? এটা কি কোনো নির্দিষ্ট ব্যক্তি নাকি যারা মমিন তারা সকলে? কোরআন এবং সুন্নাহর গাইডলাইন মেনে যারা চলবে তারাই একমাত্র আল্লাহর ওলি, আলাদা কোনো ব্যক্তি নয়। আমরা সূরা ইউনুসের 63 নম্বর আয়াতের তাফসীর উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন, আলা, আলা শব্দের অর্থ হলো জেনে রাখো এবং শোনো। ইন্না নিশ্চয়, নিশ্চয়, আউলিয়া বন্ধুগণ এবং রক্ষাকারী, আল্লাহ, আল্লাহ, আল্লাহ রক্ষাকারী। লা খাউফ, লা খাউফ কোনো ভয় নেই, কোনো ভয় নেই, আলাইহিম তাদের উপর, তাদের ওপর, ওলা এবং না, হুম, হুম তারা, তারা, ইয়াহজানুন নিশ্চিন্ত দুঃখিত হবে, নিশ্চিন্ত দুঃখিত হবে। তাহলে এখানে পরিষ্কার করা হলো যে জেনে রাখো, জেনে রাখো যে আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না, দুঃখিত হবে না। তাহলে পরিষ্কার হলো যে সূরা ইউনুস আয়াত নাম্বার 63-তে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, হে আমার বান্দারা, তোমরা জেনে রাখো আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। তার মানে তারা খুশি হবে, তারা আল্লাহর বন্ধু হয়ে যাবে, আল্লাহ তাদের বন্ধু হয়ে যাবে, তারা কখনো দুঃখিত হবে না। যারা দুঃখিত হবে তারা জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। তাহলে এখানে পরিষ্কার করা হয়েছে যে আল্লাহর বন্ধু যারা, তারা কোরআন এবং সুন্নাহর গাইডলাইনগুলো মেনে চলে। যারা কোরআন ও সুন্নাহর গাইডলাইন মেনে চলে তারাই প্রকৃতপক্ষে আল্লাহর বন্ধু, তাদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না। তাহলে আল্লাহর সাথে বন্ধুত্ব করতে গেলে এবং আল্লাহ একজন মানুষের বন্ধু হয়ে যাবে, সেক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সূরা ইউনূসের 63 নম্বর আয়াতে মানব জাতির জন্য বলে দিয়েছেন। তিনি বলেছেন তাকওয়া, তাকওয়া হচ্ছে আল্লাহর এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যাবতীয় আদেশ নিষেধ মেনে চলা তাকওয়া।
তাহলে আল্লাহর আদেশ ও নিষেধ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ ও নিষেধ, এই গাইডলাইন দুটো মনে সেদিকে মেনে চলে, এই গাইডলাইন দুটো সেদিকেও মেনে চলে, তাহলে সে তাকওয়া অবলম্বন করলো। আর তাকওয়া অবলম্বন করলো যে ব্যক্তি, সেই ব্যক্তি আল্লাহর বন্ধু, সেই ব্যক্তি আল্লাহর বন্ধু এবং ওলি। তাহলে ওই ব্যক্তি ওলি যে কোরআন ও সুন্নাহর গাইডলাইনগুলো মেনে চলে, তাকে বলা হয় তাকওয়া অবলম্বনকারী। তাহলে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাবতীয় আদেশ ও নিষেধগুলোকে মেনে চলা, অর্থাৎ আল্লাহর ওলি হওয়ার বিষয়টিকে সকল মমিন নরনারীর জন্য উন্মুক্ত করা হয়েছে। বিশেষভাবে কোনো মানুষের জন্য খাস করা হয়নি। যে ব্যক্তি কোরআন ও সুন্নাহর গাইডলাইন মেনে চলবে সেই ব্যক্তি হলো ওলি, সেই ব্যক্তি হলো আল্লাহর বন্ধু, সেই ব্যক্তি হলো আল্লাহর বন্ধু, আল্লাহ ও রসুলের আইন মেনে চলবে। তাহলে আমরা পরিষ্কার হলাম সূরা ইউনূসের 63 নম্বর আয়াতে। আমরা আরো কিছু সুন্নাত উপস্থাপন করব ইনশাআল্লাহ। যেমন সূরা তালাক আয়াত নাম্বার 2, সেখানে আল্লাহ বলেছেন যে আল্লাহকে ভয় করে, যে আল্লাহকে ভয় করে তিনি আল্লাহ তার জন্য মুক্তির পথ তৈরি করে দেন। তাহলে কোরআন ও সুন্নাহর গাইডলাইন মেনে চললে তার জন্য আল্লাহ মুক্তির পথ তৈরি করে দেবেন। এটা আল্লাহ নিজে প্রতিশ্রুতি দিয়েছেন সূরা তালাক আয়াত নাম্বার 2। আল্লাহ বলেছেন সূরা কাহাফ আয়াত নাম্বার 107, সেখানে বলেছেন যারা ঈমান আনে ও সৎ কাজ করে। তাহলে ঈমান আনার পরে সৎ কাজ অপরিহার্যের কথা এখানে বলা হয়েছে সূরা কাহাফ আয়াত নাম্বার 107। যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের জন্য জান্নাতুল ফিরদাউস প্রস্তুত করে রাখা হয়েছে, জান্নাতুল ফিরদাউস প্রস্তুত করে রাখা হয়েছে। তাহলে সূরা কাহাফের আয়াত 107, এখানে আল্লাহ তার বন্ধুদের জন্য যারা কোরআন এবং সুন্নাহর গাইডলাইনগুলো মেনে চলে তাদেরকে তাদের বন্ধু ও ওলি বলে সাব্যস্ত করেছেন এবং তাদের জন্য জান্নাতুল ফেরদাউস প্রস্তুত করে রেখেছেন। আরো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আর সেটা আছে সূরা ইউনূস আয়াত নম্বর 64, সেখানেও আল্লাহ বলেছেন যারা ঈমান এনেছে ও তাকওয়া অবলম্বন করেছে তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য সুসংবাদ, দুঃসংবাদ নয়। তাহলে ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে, তার মানে পরহেজগারিতা অবলম্বন করেছে, কোরআনের গাইডলাইন এবং সুন্নাহর গাইডলাইন মেনে চলেছে, তাকে বলা হয় তাকওয়া অবলম্বনকারী। তার জন্য সুসংবাদ। কে এই সংবাদ দিচ্ছেন? আল্লাহ সংবাদ দিচ্ছেন, তাদের জন্য সুসংবাদ। প্রাসঙ্গিক হিসেবে আমরা হাদিস উপস্থাপন করতে পারি ইনশাআল্লাহ। সহিহ বুখারী আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘোষণা করতে বলেছেন যে আমার কোন ওলির সাথে শত্রুতা করে, যে কোরআন ও সুন্নাহর গাইডলাইন মেনে চলে, সে হলো আল্লাহর ওলি। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে যে আমার কোন ওলির সাথে শত্রুতা করে, অলির সাথে শত্রুতা করে, যে কোরআন সুন্নাহ মেনে চলে তার সাথে যে শত্রুতা করে, আল্লাহ এখানে বলছেন, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি, যুদ্ধ ঘোষণা করি। আমার বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার এত নিকটবর্তী হয় যে আমি তাকে ভালোবাসি। তাহলে ব্যাখ্যা হলো যে আল্লাহর ওলি অর্থাৎ আল্লাহর বন্ধু হওয়ার শর্ত হলো যে তাকওয়া ও নফল ইবাদতের মাধ্যমে। তাহলে কোরআন এবং সুন্নাহর গাইডলাইন যারা মেনে চলে তারা হলো আল্লাহর ওলি অর্থাৎ আল্লাহর বন্ধু। তাদের সাথে যারা শত্রুতা করবে আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করবেন। যারা কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করে তাদের বিরুদ্ধে যদি কোনো মাযহাবপন্থী বা পীর পূজারী কোন রকম যেন বিদ্বেষ না করে। আল্লাহ বলেছেন সহিহ বুখারী হাদিস নাম্বার 6502। তাহলে ব্যাখ্যা হলো আল্লাহর ওলি অর্থাৎ বন্ধু হওয়ার শর্ত হলো তাকওয়া ও নফল ইবাদত। আরো আমরা দেখতে পাই সহিহ মুসলিম 2657 নম্বর হাদিস, আল্লাহর অলিগণ ভয়ের মধ্যে থাকবে না, ভয়ের মধ্যে, আল্লাহর অলিগণ ভয়ের মধ্যে থাকবেন না। কারণ হলো তারা আল্লাহর রহমতে নিশ্চিন্ত, নিশ্চিন্ত, তারা ভয়ের ভিতরে থাকবেন না। কোরআন এবং সুন্নাহর পাশাপাশি আল্লাহর ওলি কারা, আল্লাহর সাথে বন্ধুত্ব হয় কাদের, আল্লাহ তাদের সাথে বন্ধুত্ব করেন তারা কারা, এই বিষয় নিয়ে বিভিন্ন ধর্মগ্রন্থের সাদৃশ্য নিয়ে আমরা কিছু কথা বলতে পারি ইনশাআল্লাহ। আর সেটা হচ্ছে খ্রিস্টান ধর্মগ্রন্থ বাইবেল। বাইবেলে বলা হয়েছে গীত সংহিতা অধ্যায় 23 শ্লোক 4, সেখানেও বলা হয়েছে সূরা ইউনূসের 63 নম্বর আয়াতের সাদৃশ্য নিয়ে। গীত সংহিতা অধ্যায় 23 শ্লোক 4, আমি মৃত্যুর ছায়ার উপত্যকা দিয়ে গমন করি, আমি মৃত্যুর ছায়ার উপত্যকা দিয়ে গমন করি, কোনো অমঙ্গলকে ভয় করি না, কোনো অমঙ্গলকে ভয় করি না, কারণ তুমি আমার সঙ্গে রয়েছো, তুমি আমার সঙ্গে রয়েছো। অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এখানে বলছেন, আমি মৃত্যুর ছায়ার উপত্যকা দিয়ে গমন করি, কোনো অমঙ্গলকে ভয় করি না, কারণ তুমি ঈশ্বর আমার সঙ্গে রয়েছো। তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই একই কথাই ঘোষণা করছেন আল্লাহর ওলি হওয়ার ব্যাপারে, আল্লাহর বন্ধু হওয়ার ব্যাপারে। সূরা ইউনূসের সাদৃশ্যের সাথে আল্লাহর সান্নিধ্যের ভয়হীনতার কথা এখানে তুলে ধরা হয়েছে গীত সংহিতা অধ্যায় 23 শ্লোক 4। আরো বলা হয়েছে বাইবেল যোহন অধ্যায় 15 শ্লোক 14, সেখানে সাদৃশ্য তুলে ধরা হয়েছে আউলিয়া, আউলিয়া আল্লাহ, আউলিয়া কারা, আল্লাহর বন্ধু। সেখানে যোহন অধ্যায় 15 শ্লোক 14 ইরশাদ করা হয়েছে, বলা হয়েছে তোমরা যদি আমার আদেশ পালন করো, তোমরা যদি আমার আদেশ পালন করো, তবে তোমরা আমার বন্ধু। তাহলে সাদৃশ্য হলো আউলিয়া আল্লাহ, ঈমান ও আনুগত্যে আল্লাহর বন্ধুত্ব।
যোহন অধ্যায় 15 শ্লোক 14-তে বলা হয়েছে সূরা ইউনূসের সাদৃশ্য নিয়ে। আরো বলা হয়েছে হিন্দু ধর্মগ্রন্থে বেদ, ঋগ্বেদ, সেখানে বলা হয়েছে সেখানে যে ঋগ্বেদ খণ্ড 1 অধ্যায় 31 শ্লোক 11, সেখানে বলা হয়েছে যে যারা সত্য পথে চলে, সত্যের পথে চলে, অর্থাৎ নবীদেরকে অনুসরণ করে, তাই বলা হয়েছে যারা সত্যের পথে চলে তাদের কোনো শত্রু ভয় করে না, তাদের কোনো শত্রু ভয় করে না। সাদৃশ্য হল লা খাউফ আলাইহিম, সৎকর্মশীলদের নিরাপত্তার কথা এখানে ঘোষণা করা হয়েছে ঋগ্বেদ খণ্ড 1 অধ্যায় 31 শ্লোক 11-তে। সূরা ইউনূসের 63 নম্বর আয়াতের সাদৃশ্য উপস্থাপন করা হয়েছে। আরো বলা হয়েছে যজুর্বেদ অধ্যায় 40 শ্লোক 15 যজুর্বেদ। সূরা ইউনূসের 63 নম্বর আয়াতের সাদৃশ্য তুলে ধরা হয়েছে যারা ধর্মের পথে থাকে, যারা ধর্মের পথে থাকে তাদের দুঃখ স্পর্শ করে না। এখন আমরা যে কোনো বিষয়কে ধর্মের কথা বলতে পারি না। ধর্ম শব্দের আবিধানিক অর্থ হলো নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করা, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে সুস্থতা দান করেন, যিনি আমাকে অসুস্থতা দান করেন, যিনি আমাকে রক্ষণাবেক্ষণ করেন, আবার মৃত্যু দিবেন, আবার পুনরুত্থিত করবেন, তিনাকে এবং তেনার গাইডলাইনগুলো মেনে চলাই হলো ধর্ম। ধর্ম হলো ইনসাফ, ধর্ম হলো নীতি, ধর্ম হলো বিবেক। যে কোনো অনুসারীকে ধর্ম অনুসারী বলা যাবে না। ধর্ম একমাত্র ইসলাম। পৃথিবীতে যা কিছু আছে, পৃথিবীতে যা কিছু আছে সব একমাত্র ইসলামের উপরে নির্ভর করতে হবে। সাততাবক আসমান জমিন সৃষ্টি করেছেন যিনি, মানব সৃষ্টি করেছেন যিনি, জিন সৃষ্টি করেছেন যিনি, এবং তিনি যেটা দিবেন সেটাই হলো ধর্ম। বলা হয়েছে যজুর্বেদ অধ্যায় 40 শ্লোক 15, যারা ধর্মের পথে থাকে তাদের দুঃখ স্পর্শ করে না। সূরা ইউনূসের 63 নাম্বার আয়াতের সাদৃশ্য এখানে তুলে ধরা হয়েছে ওয়ালা হুমুল ইয়াহজুনুন, আল্লাহর অলিদের দুঃখ মুক্তি, আল্লাহর অলিদের দুঃখ মুক্তি। আরো বলা হয়েছে ভগবদ গীতা হিন্দু ধর্মগ্রন্থ অধ্যায় 9 শ্লোক 22, সেখানে বলা হয়েছে সূরা ইউনূসের 63 নম্বর আয়াতের সাদৃশ্য নিয়ে বলা হয়েছে যারা একাগ্রতা চিত্রে আমাকে ভজনা করে, তার মানে একনিষ্ঠতার সাথে এবং ইসলাম অর্থাৎ আল্লাহর গাইডলাইন এবং সুন্নাহর গাইডলাইন মেনে আল্লাহর উপাসনা করে, তাদের কথা বলা হয়েছে ভগবদ গীতা অধ্যায় 9 শ্লোক 22-এ। যারা একাগ্র চিত্রে আমাকে ভজনা করে আমি তাদের নিরাপত্তা দান করি, নিরাপত্তা দান করি। এই সাদৃশ্য উপস্থাপন করেছেন সূরা ইউনূসের 63 নম্বর আয়াতের সাথে, অর্থাৎ ভক্তির প্রতি ঈশ্বরের রক্ষার্থের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, ভক্তির প্রতি ঈশ্বরের রক্ষার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
আরো আছে ভগবদ গীতা অধ্যায় 2 শ্লোক 40-এ, সেখানেও সাদৃশ্য উপস্থাপন করা হয়েছে। বলা হয়েছে এই পথে কোনো ক্ষতি নেই, তার মানে ইসলামের পথে কোনো ক্ষতি নেই, যেটা আল্লাহ প্রদত্ত ধর্ম। তাই বলা হয়েছে ভগবদ গীতা অধ্যায় 2 শ্লোক 40-এ এই পথের কোনো ক্ষতি নেই। ধর্ম রক্ষার্থে, ধর্ম রক্ষা অর্থে প্রয়াসী ব্যক্তিকেই পাপ স্পর্শ করে না, পাপ স্পর্শ করে না। সাদৃশ্য হলো তাকওয়ার মাধ্যমে নিরাপত্তা অর্জন করা, তাকওয়ার মাধ্যমে নিরাপত্তা অর্জন করা, যা সূরা ইউনূসের 63 নম্বর আয়াতের সাথে সাদৃশ্য ভগবদ গীতা অধ্যায় 2 শ্লোক 40-এ বলা হয়েছে। আরো বলা হয়েছে কল্কি পুরাণ, কল্কি পুরাণ শেষ অবতার, শেষ অবতার কল্কি পুরাণ অধ্যায় 2 শ্লোক 5 থেকে 8, সেখানেও সূরা ইউনূসের সাদৃশ্য নিয়ে কথা বলা হয়েছে। কল্কি অবতার, কল্কি অবতার পাপীদের শাস্তি দেবেন, পাপীদের শাস্তি দেবেন এবং ধার্মিকদের রক্ষা করবেন, ধার্মিকদের। তার মানে কোরআন এবং সুন্নাহর, অর্থাৎ আল্লাহর প্রেরিত যে কিতাব অবতীর্ণ হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেই কিতাবের গাইডলাইন এবং রসুলের সুন্নাহর গাইডলাইন যারা মেনে চলবে, এই ব্যাপারে কথা বলা হয়েছে। এই ব্যাপারে বলা হয়েছে কল্কি অবতার পাপীদের শাস্তি দিবেন, তার মানে কল্কি অবতার হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং ধার্মিকদের রক্ষা করবেন যারা ধার্মিক। তাহলে সূরা ইউনূসের 63 নম্বর আয়াতের সাদৃশ্য নিয়ে কথা বলা হয়েছে, ওয়ালা খাউফুন আলাইহিম, আল্লাহর ওলিদের শত্রুর ভয় মুক্তি, আল্লাহর ওলিদের শত্রুর ভয় মুক্তির কথা এখানে বলা হয়েছে, লা খাউফ আলাইহিম। তাহলে মূল সারাংশ হলো ইসলাম তাকওয়া। তাকওয়া হলো আল্লাহ ভীতি, আল্লাহ ভীতি যারা তাকে অবলম্বন করে, অর্থাৎ আল্লাহ ভীতি হয়, আল্লাহর কিতাবের গাইডলাইন এবং রসুলের সুন্নাহর গাইডলাইন মেনে চলে, তাদেরকে বলা হয় তাকওয়া অবলম্বনকারী, অর্থাৎ আল্লাহ ভীতি। তাহলে ইমানের মাধ্যমে আল্লাহর ওলি হওয়া যায়, আল্লাহর ওলি হওয়া যায় যাদের জন্য জাগতিক ও পারলৌকিক ভয় নেই, জাগতিক ও পারলৌকিক ভয় ও দুঃখ নেই। অন্য অন্য ধর্মগ্রন্থে সেই একই কথাই বলা হয়েছে যা আমি উপস্থাপন করেছি। বাইবেলে বলা হয়েছে ঈশ্বরের সান্নিধ্যে নিরাপত্তা মিলবে, ঈশ্বরের গাইডলাইন মেনে চললে তা মিলবে। বেদ, গীতা এবং ধর্ম অনুসারে দুঃখ মুক্তির কথা বলা হয়েছে। মহান ঈশ্বরের গাইডলাইন মেনে চলা এবং রসুলের সুন্নাহ মেনে চলা ধর্মের কথা এখানে বলা হয়েছে। কল্কি পুরাণ, সেখানেও বলা হয়েছে ধার্মিকদের জন্য রক্ষাকর্তা আগমন, ধার্মিকদের জন্য রক্ষাকর্তা আগমনের কথা বলা হয়েছে। এই সাদৃশ্যের মূল সূত্র হলো, এই সাদৃশ্যের মূল সূত্র হলো সকল ধর্মেই সৃষ্টিকর্তার প্রতি আনুগত্যের কথা তুলে ধরা হয়েছে।
আধ্যাত্মিক নিরাপত্তা, ভয় ও দুঃখ থেকে মুক্তির কথা বলা হয়েছে, মুক্তির কথা। এ ধারাবাহিকতা বিদ্যমান রয়েছে, এ ধারাবাহিকতা বিদ্যমান রয়েছে। তাহলে সূরা ইউনূসে যেটা বলা হয়েছে, মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ বলেছেন, মনে রেখো যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। তারা হচ্ছে যারা ঈমান এনেছে এবং তাকওয়া অর্জন করেছে সৎকর্মের মাধ্যমে, সৎকর্মের মাধ্যমে। আর সূরা ইউনূসের এই 63 নাম্বার আয়াতের সাদৃশ্য নিয়ে সূরা তালাক আয়াত নাম্বার 2, সেখানে বলা হয়েছে যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য মুক্তির পথ তৈরি করে দিবেন। সূরা কাহাফ আয়াত নাম্বার 102, সেখানে বলা হয়েছে যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের জন্য জান্নাতুল ফেরদাউস প্রস্তুত করা হয়েছে। আরো বলা হয়েছে সূরা ইউনূস আয়াত নাম্বার 64, যারা ঈমান এনেছে ও তাকওয়া অবলম্বন করেছে তাদের জন্য সুসংবাদ দেওয়া হয়েছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় তার সাথে বন্ধুত্ব করার জন্য ঘোষণা করেছেন। আরো বলা হয়েছে সহিহ বুখারী, সহিহ মুসলিমেও আরো বলা হয়েছে বাইবেল গীতসংহিতা অধ্যায় 23 শ্লোক 4, আমি মৃত্যুর ছায়ার উপত্যকা দিয়ে গমন করি, কোনো অমঙ্গলকে ভয় করি না, কারণ তুমি আমার সঙ্গে আছো, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন। আরো আছে বাইবেল যোহন অধ্যায় 15 শ্লোক 14, সেখানে বলা হয়েছে তোমরা যদি আমার আদেশ পূরণ করো তবে তোমরা আমার বন্ধু। আরো বলা হয়েছে বেদ, হিন্দু ধর্ম ঋগ্বেদ খণ্ড 1 অধ্যায় 31 শ্লোক 11, যারা সত্যের পথে চলে তাদের কোনো শত্রু ভয় থাকবে না, তাদের কোনো শত্রু ভয় থাকবে না। আরো বলা হয়েছে যজুর্বেদ অধ্যায় 40 শ্লোক 15, যারা ধর্মের পথে থাকে তাদের কোনো দুঃখ স্পর্শ করবে না। আরো বলা হয়েছে ভগবদ গীতা অধ্যায় 9 শ্লোক 22, যারা একাগ্রচিত্ত আমাকে ভজনা করে আমি তাদের নিরাপত্তা দান করি। আরো বলা হয়েছে ভগবদ গীতা অধ্যায় 2 শ্লোক 40, এই পথে কোনো ক্ষতি নেই, ধর্ম রক্ষার্থে প্রয়াসী ব্যক্তি পাপ স্পর্শ করে না। আরো বলা হয়েছে কল্কি পুরাণ অধ্যায় 2 শ্লোক 5 থেকে 8 কল্কি অবতার পাপীদের শাস্তি দেবেন এবং ধার্মিকদের রক্ষা করবেন। তাহলে সার অংশ দাঁড়ালো যে, সার অংশ দাঁড়ালো যে তাকওয়া, আল্লাহ ভীতি ও ঈমানের মাধ্যমে আল্লাহর ওলি হওয়া যায়। তাদের জন্য জাগতিক ও পারলৌকিক ভয় দুঃখ নেই, ভয় ও দুঃখ নেই। সাদৃশ্যের মূল সূত্র হলো সকল ধর্মেই সৃষ্টিকর্তার প্রতি আনুগত্যের ঘোষণা করা হয়েছে। তাহলে সূরা ইউনূসের 63 নম্বর আয়াতের সাদৃশ্য নিয়ে সমস্ত ধর্মগ্রন্থ সাক্ষ্য দিচ্ছে, ইসলাম ছাড়া কোনো ব্যক্তি অন্য ধর্ম গ্রহণ করলে সেটা তার মুক্তির কারণ হয়ে দাঁড়াবে না, তাকে নরক থেকে বাঁচাতে পারবে না, জান্নাতুল ফেরদাউসে পৌঁছে দিবে না, একমাত্র ইসলাম ছাড়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সত্যটা কবুল করার মতন তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আশা করি উত্তরটা পেয়েছেন।